এই জিরো সাইজ গেঞ্জিটা আপনার মাত্র পনেরো টাকা করে বিক্রি করা হয়। চব্বিশ ছাব্বিশ নম্বর সাইজ, এক প্যাকেটে থেকে ছয় পিস মাল, তার ভিতরে আপনার তিনটা থাকবে আপনার ছাব্বিশ নাম্বার আর তিনটা থাকবে চব্বিশ নাম্বার। আর এখানে মূল্য দেওয়া আছে পঞ্চান্ন টাকা, কিন্তু মাত্র এটা আপনার পঁচিশ টাকা করে বিক্রি করা হয়। এক প্যাকেটে দুটা সাইজ থাকে, বিশ আর বাইশ। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনার থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন হয়তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের বাচ্চাদের সেন্টু গেঞ্জি দেখাবো। সেন্টু গেঞ্জিগুলো আপনার কত বছর থেকে শুরু, কত বছর বাচ্চারা এই সেন্টু গেঞ্জিগুলো পরতে পারবে, এই সেন্টু গেঞ্জির দাম কত টাকা করে, সবকিছু আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে বলে দিব। তার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো বেশি কথা না হলে শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমার কাছে বাচ্চাদের সেন্টু গেঞ্জি রয়েছে, সেন্টু গেঞ্জি রয়েছে আপনার বিভিন্ন সাইজের রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার জিরো জিরো সাইজ, তারপরে আপনার রয়েছে আপনার বিশ বাইশ সাইজ রয়েছে, চব্বিশ ছাব্বিশ রয়েছে, আর আঠাশ তিরিশ রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে জিরো সাইজ, এটা হচ্ছে আপনার জিরো সাইজ, দেখতে পাচ্ছেন এটা আপনার জিরো সাইজ। একটা খুলে দেখে আপনাদের, এটা হচ্ছে আপনার জিরো সাইজ, দেখতে পাচ্ছেন এখানে আপনার সাইজ দেওয়া রয়েছে। এই জিরো সাইজটা আপনাদের বাচ্চাদের সাধারণত একবারে জিরো থেকে শুরু করে দুই তিন মাস পর্যন্ত পড়তে পারবে। একদিনের বাচ্চা থেকে শুরু করে তিন দুই মাস, সর্বোচ্চ তিন মাস পর্যন্ত পড়তে পারবে। আর এটার দামও খুবই কম। এই জিরো সাইজ গেঞ্জিটা আপনার মাত্র পনেরো টাকা করে বিক্রি করা হয়, মাত্র পনেরো টাকা করে বিক্রি করা হয়। আপনি নিতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে। এই আপনার এক প্যাকেটে থাকে ছয় পিস, মাত্র পনেরো টাকা করে বিক্রি করা হয়। আপনার যারা খুচরো নিতে চান, পাইকারি নিতে চান, আমার কাছে সাথে যোগাযোগ করতে পারেন। তারপর চলে যাচ্ছে আপনার পরবর্তী সাইজে, এটা হচ্ছে আপনার বিশ বাইশ নাম্বার সাইজ, দেখতেই পাচ্ছেন এখানে আপনার বিশ নাম্বার আর বাইশ নাম্বার সাইজ। এটা হচ্ছে আপনার বাইশ নাম্বার সাইজ, আর এই তিনটা হচ্ছে বিশ নাম্বার সাইজ। এক প্যাকেটে দুইটা আপনার দুইটা সাইজ থাকে, বিশ আর বাইশ। এই বিশ নাম্বার সাইজটা সাধারণত আপনাদের বাচ্চাদের আপনারা চার মাস থেকে শুরু করে এক বছর পর্যন্ত পড়াতে পারবেন। এই বিশ নাম্বার সাইজটা আপনাদের বাচ্চাদের জন্য আপনারা বিশ টাকা করে, মাত্র বিশ টাকা করে বিক্রি করা হয়, চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। তারপর চলে যাচ্ছে পরবর্তী সাইজে, এটা হচ্ছে বাইশ নাম্বার সাইজ। এই সাইজটা মাত্র আপনার এক বছর থেকে শুরু করে দেড় দুই বছর পর্যন্ত এই সাইজটা হবে। এটা দেখতে পাচ্ছেন এখানে আপনার বাইশ নাম্বার সাইজ দেওয়া রয়েছে। আর এখানে মূল্য দেওয়া রয়েছে পঞ্চান্ন টাকা, কিন্তু মাত্র এটা আপনার পঁচিশ টাকা করে বিক্রি করা হয়। আপনার নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তারপর চলে যাচ্ছি পরবর্তী সাইজে, দেখতে পাচ্ছেন এখানে আপনার এটা হচ্ছে আপনার চব্বিশ ছাব্বিশ নাম্বার সাইজ। হুম এটা হচ্ছে চব্বিশ চব্বিশ ছাব্বিশ নাম্বার সাইজ। এক প্যাকেটে থেকে ছয় পিস মাল, তার ভিতরে আপনার তিনটা থাকবে আপনার ছাব্বিশ নাম্বার আর তিনটা থাকবে চব্বিশ নাম্বার।
এই চব্বিশ নাম্বার সাইজটা সাধারণত আপনাদের বাচ্চারা আপনারা দুই বছর থেকে শুরু করে তিন চার বছর পর্যন্ত পরাতে পারবেন। তারপর রয়েছে আপনার ছাব্বিশ নাম্বার সাইজ, এই সাইজটা আপনাদের বাচ্চারা আপনারা চার বছর থেকে পাঁচ বছর পর্যন্ত পরাতে পারবেন। আর এটার দামও খুবই কম। এই চব্বিশ নাম্বার সাইজটা বিক্রি করা হয় মাত্র পঁচিশ টাকা। আর এই ছাব্বিশ নাম্বার সাইজটা আপনার পঁচিশ টাকাও বিক্রি করা হয়, তিরিশ টাকাও বিক্রি করা হয়। আপনারা চাইলে আমার কাছে নিতে পারেন, আমি খুচরা পাইকারি দুটাই বিক্রি করি। আমি আমার যোগাযোগ নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে আপনারা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন বা ওখান থেকে অনলাইনে অর্ডার দিতে পারেন। তারপর চলে যাচ্ছি আপনারা আঠাশ নাম্বার সাইজে, আঠাশ তিরিশ। এটা হচ্ছে আপনার আঠাশ তিরিশ নাম্বার সাইজ। ছয়টা ছয়টা মাল থাকবে, তার ভিতরে তিনটা থাকবে আপনার তিরিশ নাম্বার আর তিনটা থাকবে হইতেছে আঠাশ নাম্বার। এই আঠাশ নাম্বার সাইজটা দেখতে পাচ্ছেন কত বড় সাইজ। এই সাইজটা সাধারণত আপনাদের বাচ্চা জন্য আপনারা পাঁচ থেকে শুরু করে সাত বছরের বাচ্চারা এই সাইজটা পড়তে পারবে।
এস তেষট্টি তিরাশি তেরো মনে রাখো। হ্যাঁ,
আর এটার দামও খুবই কম, এটা মাত্র তিরিশ টাকা।
এস তেষট্টি তিরাশি তেরো না?
তারপর আপনার এই তিরিশ নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে তিরিশ নাম্বার রয়েছে। এই তিরিশ নাম্বারটা আপনাদের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিরিশ নাম্বার সাইজ। এটা আপনাদের বাচ্চাদের আপনারা সাত বছর থেকে শুরু করে দশ বছর বাচ্চারা পড়তে পারবে। দেখতে পাচ্ছেন কত বড় সাইজ। আর এটা আপনার পিওর সুতি, দেখতে পাচ্ছেন একবার সুতি কাপড়, একবার পিওর সুতি পাতলা। এটাও মাত্র তিরিশ টাকা করে বিক্রি করা হয়। তো গ্যাস, এই ছিল সাদা সেন্টু গেঞ্জি, ছোট বাচ্চাদের সাদা সেন্টু গেঞ্জির ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।